হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জের লঞ্চঘাট এলাকায় মুন্সিগঞ্জ সদরে নিরিবিলি ক্যাফেতে। তো চলুন আজকে নিরিবিলি ক্যাফেটা ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে এবং দেখার চেষ্টা করি কি কি আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে মুন্সিগঞ্জ লঞ্চঘাট থেকে। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ লঞ্চঘাট এলাকায় নিরিবিলি ক্যাফেতে। তো চলুন আজকে ভিতরে প্রবেশ করি। দাঁড়ান, ছবি তুলে কটা। আমরা নিয়ে নিলাম দুটো টিকিট অবশেষে।
আল্লাহ।
কটা পর্যন্ত খোলা থাকে সকালে? শিকা
দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত। হুম, আচ্ছা, এদিক দিয়ে হচ্ছে প্রবেশ পথ। রেস্টুরেন্টের মধ্যে ঢুকতেই বিশ টাকা টিকিট কাটতে হবে আপনাকে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, দিক দিয়ে প্রবেশ করে
মাঙ্গলে বানাইছি গিয়া বহিয়া
তো এখানে আহামরি কিছুই নাই, শুধু শুধু বিশ টাকা টিকিট।
ওই যে
মূলত এখানে অনেকে আসে, এখানে এসে ঘুরে যায়, এখানে এসে ঘুরে যায়, কিন্তু মূলত অনেকে রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে না, যার কারণে এখানে টিকিট কাউন্টার রেখেছে, প্রবেশ করলেই বিশ টাকা টিকিট। তো ওয়ালিদ তো মহা খুশি আজকে নিরিবিলি ক্যাফেতে এসে। ওয়ালিদ, আজকে তোমার কেমন লাগছে এখানে এসে?
ভালো, অনেক ভালো।
তো দীর্ঘদিন পর মাদ্রাসা থেকে ছুটি পেয়ে আমরা চলে এলাম নিরিবিলি ক্যাফেতে। তো ওয়ালিদ দোলনা খাওয়া, আমি এদিকে একটু ঘুরাই। এখানে একটা প্রথমে আমি মনে করেছিলাম এখানে খুব আহামরি অনেক সৌন্দর্য অনেক কিছু, তো এখানে ভিতরে এসে দেখি এর অবস্থা, হালকা পাতলা টুকটাক ফুল দিয়ে সাজিয়েছে। আর এখানে নিরিবিলি একটা নাম দেওয়ার একটা কারণ আছে, এখানে একদম নিরিবিলিতে আপনি বসে থাকতে পারবেন, এই কারণে এখানে নিরিবিলি দিয়েছে নামটা। তো এখানে লঞ্চ ঘাট প্লাস মুন্সিগঞ্জ নদীর পার হওয়ায় এখানে লোকজন অনেক আসে, যার কারণে এখানে টার্গেট করে এই রেস্টুরেন্টটা বানিয়েছে। তো ভিডিওতে যা দেখে আসছিলাম, আশা করে আসছিলাম, তো তো এখানে তার কিছুই দেখতে পেলাম না তেমন সৌন্দর্য। তো আপনি যদি আপনার প্রিয় মানুষকে নিয়ে আসেন তাহলে হয়তোবা এখানে সৌন্দর্য এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন, পাশাপাশি নিরিবিলি সময় কাটাতে পারবেন।
এই হচ্ছে নিরিবিলি ক্যাফে। এখানে বেসিন রেখেছে, আর ওই পাশেই লঞ্চঘাট। আর এখানে একটা রেস্টুরেন্টের মতো রেখেছে, এখানেও আপনারা বসতে পারবেন, বসে সময় কাটাতে পারবেন। আর এই মাঝখানে কিছু সিঁড়ির মতো কিছু পোল রেখেছে, লেকের মতো, কৃত্রিম লেক যাকে বলে। এখানে আবার মাছ ছেড়েছে, যেগুলা সাধারণত ইসে সারা হয়। এখানে দিনের বেলা এসে মজা নেই, দুপুরবেলা একদম কড়া রোদ। আপনাদেরকে যদি মাছগুলো দেখাই, মাছগুলো ক্যামেরায় ভালো করে ধরা খাচ্ছে না পানির নিচে হওয়ার কারণে। তো এখানে খেজুর গাছ বা নারকেল গাছের মতো মনে হচ্ছে। এটা দিয়ে এখানে একটা সুন্দর করে বানিয়েছে গ্রামীণ প্রাকৃতিক পরিবেশের যে ছনের ঘর, ওইরকম করে এখানে তৈরি করা হয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আর একটা, আর এখানে একটা লেকের মতো বানিয়েছে। মূলত এই ছিল আজ, এই ছিল নিরিবিলি ক্যাফে। তো এখানে তেমন কোনো কিছুই নেই। আর সামনে কলেজ, স্কুল, ভার্সিটি হয়, এর চাহিদা বেড়ে গেছে দ্বিগুণ। আমরা রেস্টুরেন্টে প্রবেশ করি, দেখি এখানে কি কি আইটেম আছে। এখানে হচ্ছে সুন্দর করে সাজানো হয়েছে,
মানুষ নাই
কোনো লোকজন নেই। এখানে যারা আসে মূলত ঘোরার উদ্দেশ্যে আসে, দেখার উদ্দেশ্যে আসে। বিশ টাকা টিকিট কেটে চলে যায় ঘুরে ফিরে করে।
মামা ইয়া নাই।
এখানে কোনো খাবারের আইটেম তেমন ভালো না। তারপর একটু আপনাদেরকে মেনু কার্ডটা দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে খাবার সার্ভ করার জায়গা, আর এখানে রয়েছে ফ্রিজ। এই ছিল রেস্টুরেন্ট, এটাই মূল রেস্টুরেন্ট। এখন বাজে দুপুর দুইটা, কিন্তু এখানে কোনো লোক, তিনটা, কিন্তু এখানে কোনো লোকজন নেই, একদম শূন্য বলা চলে।
ওই না
এই মুহূর্তে আমরা আছি নিরিবিলি ক্যাফের দ্বিতীয় তলায়, রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়। এর নিচেও রেস্টুরেন্ট রয়েছে, উপরে নিরিবিলি সময় কাটানোর জন্য সুন্দর করে একটা জোন বানানো হয়েছে। এখানে বসে সময় কাটাতে পারবেন। এখানে রয়েছে খুব সুন্দর গ্রামীণ দৃশ্য, ঐতিহ্য।
ওই যে লঞ্চটা কেমন কাঁপতাছে, ওই যে তোমরা একটা ইয়াটা
আর এই পাশে রয়েছে ধলেশ্বরী নদী,
অনেক জোরে জোরে কাঁপতাছিল একটু আগে।
আর এর চারপাশটাতে রয়েছে কিড জোন। এখানে সবচেয়ে বেশি কিড জোন রয়েছে এবং লাভ লাভ বাইটগুলো রয়েছে।
এই এক একলা মেলাতে ভালো লাগে কিন্তু।
কি সে ব্যথা পাইছো?
আল্লাহ না দেখ কাঁপতাছে এমন করে বাড়িতে।
আর এই পাশে হচ্ছে রেস্টুরেন্টের রান্না বান্নার কাজ করা হয়, রান্না বান্না হয়। আহামরি কিছুই নেই, কিন্তু টিকিট রেখেছে বিশ টাকা করে, একদম জলে বিশ টাকা। এর চেয়ে ভালো লঞ্চ ঘাটে ঘুরলেও এতে ভালো হতো।
তাহলে
একদম ক্যাফে শূন্য বলা যাকে বলা যায়।
এদিকে হাই।
পুরো রেস্টুরেন্টে দুই চারজন লোক আছে হয়তো। এখানে কি আছে রেস্টুরেন্টে? ওয়েটার কু কিছুই তো নাই, লোকজন তো নেই। এখানেও কিছু অ্যাকোয়ারিয়ামের মাছ রাখা হয়েছে, আর দুইটা বগের ভাস্কর্য রাখা হয়েছে। আর এই পাশে বিকাল সময়ে প্রচুর লোক থাকে। এই পাশে কিছু চেয়ার দেওয়া হয়েছে, সেখানে বসতে পারেন। এটা হচ্ছে নিরিবিলি রেস্টুরেন্ট। এটা হচ্ছে নিরিবিলি ক্যাফের রান্নার জায়গা। এখান থেকেই রান্না বাড়া করা হয়।